আমার ব্যথা যখন আনে আমায় তোমার দারে তখন আপনি এসে দার খুলে দাও ডাকো তারে আমার ব্যথা যখন আমায় তোমার দারি বাহু পাশের কাঙাল সে যে চলেছে তাই সকল তেজে বাহু পাশের কাঙাল সে যে চলেছে তাই সকল তেজে কাটার পথে ধায় সে তোমার অভি সারে তখন আপনি এসে দ্বার খুলে দাও ডাক আমার ব্যথা যখন আনে আমায় তোমার দারে আমার ব্যথা যখন বাজায় আমায় বাজি সুরে সেই গানের টানে পর না রইতে দূরে আমার ব্যথা যখন বাজায় আমায় বাজি সুরে সেই গানের টানে পারো না রইতে দূরে লুটিয়ে পরে সেগান মম ঝরে রাতের পাখি সম লুটিয়ে পড়ে সেগান মম ঝরে রাতের পাখি সম বাহির হয়ে এসো তুমি অন্ধকারে তখন আপনি এসে দ্বার খুলে দাও তারে আমার ব্যথা যখন আনে আমায় Тумар Дари. Ну